পোস্ট অফিসে জমা রাখা টাকা আত্মসাতের অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো খানাকুলের মারোখানা পোস্ট অফিসে। বেশ কিছু গ্রাহকের অভিযোগ, কিছুদিন ধরেই তারা ওই পোস্ট অফিসে জমা রাখা টাকা ফেরত পাচ্ছেন না। তিল তিল করে সঞ্চয়ের টাকা গায়েব হয়ে গেছে, এমনকি ফিক্সড ডিপোজিটের টাকাও আত্মসাতের অভিযোগ তুলেছেন তারা। এই ঘটনায় তারা আরামবাগ হেড পোস্ট অফিস সহ প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, বিষয়টি নিয়ে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। যদিও সংশ্লিষ্ট পোস্টমাস্টার গ্রাহকদের এই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন। এখন শুনুন গ্রাহকদের পাশাপাশি পোস্টমাস্টার এ বিষয়ে কি বলছেন।
স্যারের বক্তব্য হচ্ছে, আমাদের স্যারের বক্তব্য হচ্ছে বাইরের লোক অ্যাক্সিডেন্ট হলে জল দেওয়া যাবে না। স্যার বলছেন, স্যারের বক্তব্য আমরা মাথা বাড়লে জল দেওয়া যাবে না বলছেন। আপনি আপনি কি বলছেন? এনাকে কথা কি করে বললেন? আপনি আপনার মাথা বাড়লে জলটা খেয়ে সাধারণ মানুষ দিবে তো, না দেওয়া যাবে না?
না না, আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, ইনি শুধু লিখে দিন, যে দিনে বলবে সেদিন টাকা দিতে হবে, আমার দিকে লিখে দিতে হবে।
আপনি কি করে বলেন বাড়ি যাবে? হ্যাঁ আছে অবশ্যই,
এলাকার মানুষকে সহ্য করতে হবে, অসহায়।
কিছু বলা যাবে না কিছু।
আমার ছেলে সই করে যায় ফিস করার জন্য বছর কিস্তি। এবার আমাকে বললো, মা হচ্ছে তুমি চোদ্দো হাজার টাকাটা ইন্টারেস্টটা তুলে নেবে, আর তোমাকে বইটা আর ওই যে ফিস্টের বইগুলো আপনাকে দিয়ে দিবে, আর সেভেন অ্যাকাউন্টটা দিয়ে দিবে। আমাকে বোধহয় পনেরো দিন ঘুরিয়েছে, তারপরে আমাকে চোদ্দো হাজার টাকাটা দেয়। এবার দু লাখ টাকাটা ফিস করতে বলেছে। এবার ফিস করতে ফিসের বই চাই চাই চাই, এক মাস কাল এসেছি, পনেরো দিন এসেছি, এক মাসের ভিতরে আজ নয় কাল, কাল নয় পরশু, এরমভাবে বলেছে। এবার যখন এসছি আমাকে ধমকি দেখাচ্ছে, বলছে আপনার ছেলেকে দেবো। আমাকে দেখিয়ে গেছে, বলছে ছেলেকে দেবো। এবার ছেলে চলে গেল নেপাল। এবার ছেলে যদি সই সবটা করে সব চলে গেল, এবার আমাকে যদি দেখিয়ে দিয়ে গেল পয়সা দেওয়ার কথা, কিন্তু ছেলেকে হ্যাঁ দু দু লক্ষ চোদ্দ হাজার টাকাটাই আমার হক না, চোদ্দ পেয়েছি, দু লক্ষ টাকাটা নেই যাবেনি। বলছে তোমার এবার ছেলেকে ডাকি, বলছে তুমি ছেলেকে ডাকো, ছেলেকে নাহলে বই দেবো নি। টিপছাপ কাকু চিনিনি, ছেলেকে চিনি। ছেলে আমার এলো পনেরো দিনের ভিতরে নেপাল। আমার টাকা চাই, কিন্তু সেভেন অ্যাকাউন্টে দেখছি টাকা একটাও নেই। চোদ্দ হাজার টাকাটা নিয়েছি, ইন্টারেস্ট দিয়েছে, কিন্তু আমাকে দু লক্ষ টাকাটা দেয়নি। আমাকে বলছে আপনার ছেলে না হলে টাকা বই দেবো নি, কিন্তু আমি ছেলেকে ডাক করানো। ছেলে এলো নেপাল থেকে। এখন ছেলে এসে সোমবার দিনে যখন বললো মা চলো, কিন্তু গেনু ছেলে বলছে কি গো মাস্টার আমার টাকা কোথায়? না বলছে তোমার টাকাও নেই। তাকে আঙুল দেখিয়ে যা বলেছে, বলছে আঙুল নাওয়ান, কিন্তু আঙুল আঙুল লাভিয়েছে, কিন্তু লাভাতে বলছে আপনার টাকাও নেই, যা কিছু করতে পারেন করেন।
আমি সেভিংস হয়েছে বইয়ে দেখি টাকা টোটাল উইড্রো করা গেছে, টাকা তোলা হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম তোমার ছেলে কি ছিল টাকা তোলার সময়? ওনার ছেলে থাকেনি। উনি আমাকে বললেন যে আমি দিন এক সপ্তাহ আগে গিয়েছিলাম, আমাকে বললো ছেলে না এলে টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, ছেলে এসে দেখছে গেছে, বলছে আমি টাকা দিতে পারবো না, তুমি টাকা তুলে নিয়েছো, তুমি যা পারো করে নাও। আমরা এলাকার সচেতন নাগরিক হিসাবে আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া করে আরামবাগ পোস্ট অফিসে যাই, ওখান থেকে সুপারিনটেন্ডেন্ট এসডিআই অফিস কমপ্লেন করি। সেই কমপ্লেনের ভিত্তিতে আজ তদন্ত হচ্ছে। আমি এলাকার মানুষ হিসাবে চাইছি যে সমস্ত মানুষ পোস্ট অফিসে টাকা রেখে টাকা প্রতারিত হয়েছে তারা যেন তাদের টাকা ফেরত পায়। আমি এখানে দেখতে পাচ্ছি প্রায় এখানে উপস্থিত আছেন প্রায় পনেরো জন মানুষ। টাকার সংখ্যাটা কারো সাড়ে তিন লাখ, কারো দু লাখ, কারো দু লাখ আশি হাজার, কারো দু লাখ, মানে বহু মানুষ তাদের টাকা প্রতারিত হয়েছে।
আমার মেয়ে এখন বাইরে থাকে, আমাকে সেভিংসের বই করে দিয়ে যায়। বলছে মা আমি যা পয়সা পাঠাবো সে সেভিংসের বই রেখে দিবি, তাই রেখে যাই। আমি তার চারানা পয়সাও খাইনি। তারপর বলে এবার আশ্বিন মাসে পুজোর সময় আসে, এসে এবার সেভিংসের বই আর হচ্ছে যে বই করেছিল কুড়ি টাকা করে না কত করে, সেই বইয়ের সব ম্যাচিটি হয়ে গেছে। ওরা সব বললে যে তুলে একবার আবার বই করে ফেলো, বলে একবারে সাড়ে পাঁচ লাখ টাকার বই করেছে। আজকে ফিরেছে, কালকে পড়েছে, সেভিংসের বইও দেয়নি, কিচ্ছু দেয়নি। ওর খালি আড়াই লাখ টাকা পেয়েছি, আড়াই লাখ টাকা পেয়েছি, এখনো তিন লাখ টাকা। এই কখনো বলছে সেভিংসের বই হারিয়ে গেছে, কখনো বলছে রাজহাটি পোস্ট মাস্টার মরে গেছে, কখনো বলছে আরামবাগে ব্যাগে চলে গেছে, এরকম করে মাস্টার এটা মারাখানা।
না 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 না, ওরকম কিছু ঘটনা নেই, তজুপের ঘটনা কিছু নেই।
তা ওরা কিন্তু অভিযোগ করছে এই নিয়ে, কিন্তু হায়ার অথরিটিকে ওরা জানিয়েছে এরকম বলছে।
জানিয়েছেন, এসেছেন, হায়ার অথরিটি এসেছেন এখানে, ওনারা ব্যাপারটা দেখছেন, ওনারাও খতিয়ে দেখছেন, যদি বেরোয় বা পায় ওনারা, এবং যাদের যে অভিযোগ আছে তারা অলরেডি অভিযোগ করছেন। আমিও ওই অভিযোগগুলো দেখব। এখন এই অভিযোগগুলো না দেখা পর্যন্ত আমি কিছু বলতে পারছি না।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।